নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সিরাতুল আউলিয়া কিতাব। হযরত আবু মুহাম্মদ মারওয়ানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইবলিস অভিশপ্ত হয়েছে পাঁচটি কারণে। কয় কারণে? এক, সে নিজের অপরাধ স্বীকার করেনি। নিজের অপরাধ স্বীকার না করা কার কাজ? হযরত আদম স্বীকার করেছেন, সুতরাং স্বীকার করা কার কাজ? হযরত আদমের কাজ, আদম সন্তানের কাজ। নাম্বার 2, অপরাধের জন্য অনুতপ্তও হয়নি। কে অনুতপ্ত হয়েছিলেন? কি বলছেন? রব্বানা জলামনা আনফুসানা, আমি অনেক বড় জুলুম করেছি। স্বীকারও করলেন, অনুতপ্ত হইলেন। 3, নিজেকে মালামত ও ধিক্কারও দেয়নি। আমি ভুল করেছি, আমি নিকৃষ্ট তুচ্ছ, এটাও করিনি। তিনি তো হযরত আদম তো জলামনা আনফুসানা, আমি বড় জালেম। এর মধ্যে স্বীকারও আছে, তিরস্কারও আছে। নাম্বার 4, তওবা ইস্তিগফার করেনি। ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি মাফ না করেন। শয়তান ক্ষমাও চায়নি, হযরত আদম চাইলেন। 5, আল্লাহর রহমত থেকে সে নিরাশ হয়েছিল। ইবলিস কি হয়েছিল? আর হযরত আদম নিরাশ না হয়ে কান্নাকাটি করতে থাকছেন। আবার বলি, হযরত আবু মুহাম্মদ মারওয়ানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইবলিস অভিশপ্ত হয়েছে পাঁচটি কারণে। নাম্বার 1, সে নিজের অপরাধ স্বীকার করেনি। 2, অপরাধের জন্য অনুতপ্তও হয়নি। 3, নিজেকে মালামত ও ধিক্কারও দেয়নি। 4, তওবা ইস্তেগফারও করেনি। 5, আল্লাহর রহমত থেকে সে নিরাশ হয়েছিল। রব্বি আনজিরনি ইলা ইয়াউমি, আনজিরনি অর্থ আমাকে চান্স দেন, সুযোগ দেন। এক বুজুর্গ বলেন, এই কপাল পোড়া যদি এই শব্দটার সিগার উচ্চারণ পরিবর্তন করে আনজিরনির পরিবর্তে একটু উনজুরনি বলতেন, কি বলতেন? অর্থ আমার দিকে একটু দেখেন, তাও হয়তো আল্লাহ পাক তাকে মাফ করে দিতেন।
আমাকে একটু সুযোগ দেন, এটা না বলে যদি বলতো আনজিরনি না বলে কি বলতো? উনজুরনি, আমাকে একটু দেখেন, আমার দিকে একটু তাকান। সে করেন নাই কোনোটাই, অপরাধ স্বীকার করেনি, অনুতপ্ত হয়নি, নিজেকে ধিক্কার দেয়নি, তওবা করেনি এবং আল্লাহর রহমত থেকে সে আল্লাহর রহমতের আশাও করেনি। নি যেহেতু সবটি না, এখানে তো আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েছিল, তাহলে আল্লাহর রহমতের আশাও করেনি, নির সাথে মিলল। এবার নি মিলে বলি, নিজের অপরাধ স্বীকার করেনি, অপরাধের জন্য অনুতপ্তও হয়নি, নিজেকে মালামত ও ধিক্কারও দেয়নি, তওবা ইস্তেগফার করেনি, আল্লাহর রহমতের আশাও করেনি। সুতরাং এই পাঁচটা বৈশিষ্ট্য কার? ইবলিস কি ইন্তেকাল করেছে না আছে? ইবলিস একা না, তার বাহিনী আছে। সুতরাং এইরকম পরিস্থিতি যখন আমার তোমার মাঝে আসবে, আমরা এই পাঁচ বৈশিষ্ট্যের বিপরীতে চলব। আমরা ইয়া বানি আদম, আমরা আদমের বেটা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এক নম্বরে নিজের ভুল হলে অকপটে স্বীকার করব, মা বাবা হোক, ওস্তাদ হোক, অথবা আল্লাহ পাকের দরবার, আল্লাহ আমি ভুল করে ফেলছি, ওস্তাদ জি আমার ভুল হয়ে গেছে, বাবা আমি ভুল করেছি, আমাকে মাফ করে দেন, হয়ে গেল। অনুতাপ অনুশোচনা করা, চোখে মুখে ভাব ভঙ্গিতে অনুতাপ, যে ভীষণ অনুতপ্ত, লজ্জিত, এবং নিজেকে ধিক্কার দেওয়া যে আমি এই কাজটা করলাম, আমি এত খারাপ হয়ে গেলাম, আমার দ্বারা এটা হলো। চার, আল্লাহ পাকের কাছে বা সংশ্লিষ্ট ব্যক্তির কাছে ক্ষমা চাওয়া। পাঁচ, রহমতের আশা করা, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, ক্ষমাও চায় রহমও চায়। আল্লাহ আমি ক্ষমাও চাই, আপনার রহমতও চাই। লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক আমাদের সকলকে এই পাঁচ ভুল থেকে পাঁচটি সুশিক্ষা নেওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।